लग जा गले के हसी रात, लग जा गले के फिर ये हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले के फिर ये हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले से से। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বহুদিন পর এই গানটা করলাম। এই গানের অর্ধেক একটা স্ট্রেঞ্জার করেছিলাম আমি আমার মিট আপে। সেটা মানে ওই সময় আমাকে একটা আন্টি গান করতে বলেছিল, তখন আমার <clears throat> প্রযোজ্য গান ওটাই মনে হয়েছিল। আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারবে আমি কি নিয়ে করতে এসেছি, শুনতে থাকো, বুঝতে পারবে। আমি অনেক সাহস করে এবং নিজের উপর বিশ্বাস নিয়ে আমি একটা মিট আপ অ্যারেঞ্জ করেছিলাম, তোমরা সবাই দেখেছো। আজ পর্যন্ত 30,000 সাবস্ক্রাইবার নিয়ে কেউ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাদ দাও, কোনো জনের ইউটিউব ক্রিয়েটার কখনো মিট আপ রাখেনি, কখনো রাখেনি। কমসে কম 50,000 আর 1 লাখের ওপরে যখন হয়েছে। আমি মনে করি এটা আমার একটা ইউটিউব জগতেই একটা ঐতিহাসিক মিট আপ ছিল। আমি আদার্স কোনো দিকে যাচ্ছি না, আমি বলছি আমার 30,000 সাবস্ক্রাইবার নিয়ে আমি একটা মিট আপ যে অ্যারেঞ্জ করেছি, আর সেখানে আমি তোমাদেরকে বলছি টোটাল 50 জনের কাছাকাছি উপস্থিত ছিলেন। 50 জনের মধ্যে যারা লাস্টে এসেছিলেন, আমি একজনের নাম বলছি, এমনিতে তো নাম বলতে পারছি না, নাম বলবো না। এমনিতে তো তিনজন চারজন মাসিমা এসেছিলেন, একজন মাসিমার হাঁটার অসুবিধা, চার না পাঁচজন মাসিমা এসেছিলেন। একজন মাসিমা ওনার ছেলে কোথায় জানি যাবেন, এই কোথায় যাবে গো, সিকিম না আসাম? আসাম যাবে, তা সত্ত্বেও সেই দিনই যাবে, তা সত্ত্বেও উনি এসেছিলেন, আমাকে জড়িয়ে ধরে এত চুমু খেয়েছেন, এত চুমু খেয়েছেন। কি বয়স্ক মাসিমা উনি, ওনার ছেলেকে নিয়ে এসেছিলেন। এর থেকে বেশি পরম পাওয়া আর হয় না। অনেকেই আমাকে প্রশ্ন করেছে বা নিয়ে ভিডিও করেছে যে মা ভবতারিণী মন্দিরে গিয়ে আমি মন্দিরে মায়ের দর্শন কেন করিনি, সাক্ষাৎ ভগবানেরা এসেছিলেন। হ্যাঁ, সাক্ষাৎ ভগবানেরা এসেছিলেন। ওই বয়স্ক মাসিমা, ছোট বাচ্চা আর বয়স্কদের আমরা কি বলি, কি মনে করি, তাই না? তো আমি যেতে পারিনি কেন সেটা তো তোমাদেরকে বলেইছি যে আমার মানে ডাকে যেই নারায়ণরা আসছিলেন, কারণ অতিথি নারায়ণ, তো তাদেরকে সেবা করা, তাদেরকে টাইম দেওয়া ওই সময় আমার কাছে বেশি জরুরি ছিল। আর মায়ের কাছে মা তো সর্বত্র বিরাজমান, তাই না? আমরা কি বলি, ভগবান সর্বত্র বিরাজমান, মানুষের মধ্যেও আছে। যদি মানুষ চায় পাথরের মধ্যেও ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করে দিতে পারে, তাই তো হয়, তাই তো হয়। তো সেই দিন আমি ভেবেছিলাম যে জীবনে কোনোদিনও আর মিট আপ রাখবো কিনা তার জানি না, কেউ বলতে পারে না কি হবে ভবিষ্যতে। আমি একটা মিট আপ রাখতে চাই। তো রবিবার যখন কিনা বরের যেদিন বর ছুটি পাই না, এমনই হয়েছে, বর পুজোর পর কাজটা ছাড়বে বলেছিল, তো একজনের একটা মানে স্টাফের অসুস্থ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই কারণে বরকে কিছুদিন কন্টিনিউ করতে হয়েছে। তারপরে বরের ছাড়ার সময়টা ঠিক ওই সময়ই পড়ে। সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা খুব সুন্দর সময় আসে আমাদের হাতে, যখন আমি মিট আপ রাখতে পারি। আর ঠাকুরের ইচ্ছায় ঠাকুর এতটাই আমাকে শক্তি দিয়েছিলেন যে আমি কোনো রকমভাবে আমার শারীরিক দিক থেকে অসুস্থতা আমাকে কাবু করতে পারেনি। আমি মিট আপটা রেখেছি এবং সমস্ত মানে কি বলবো দর্শকের আগমনে, কিছু ক্রিয়েটার যারা আছে তারাও তো অ্যাকচুয়ালি আমার দর্শক, সমস্ত দর্শকের আগমনে আমার মিট আপ যে কী সফল হয়েছে সেটা একমাত্র যারা যারা দেখেছে তারা তারাই বুঝতে পারবে, যারা দেখার মানসিকতা রাখে আর যারা স্বীকার করার মতন দম রাখে। তো এই মিট আপে বহু মানুষ এসেছে, তোমরা দেখেছো একটা 30,000 সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলে বহু মানুষ এসেছে। সেখানে বয়স্ক মাসিমারা এসেছেন ভিউয়ার্স হিসেবে, তারা এসেছেন। আমি তো সবসময় বলেছি যে সেম জেনারেশনের মানুষের সঙ্গে মতের মিল হওয়াটা পসিবল। এত জেনারেশনের গ্যাপ, তারপরেও হাঁটতে পারছে না, তারা এসে বলে তুমি স্পষ্ট বক্তা, তোমার কথা বলার যে স্পিরিট, যে পাওয়ার, মুগ্ধ হয়ে যায়। বহুত বড় পাওনা এগুলো, বহুত বড় পাওনা।
তার সাথে সাথে এসেছিল অসাধ্য সাধন করে মৌ আর মুন্দি, এই দুজন এসেছিল, অসাধ্য সাধন করে এসেছিল। কেন? গৃহবধূ মিট আপে যাওয়ার জন্য বাড়ি থেকে পারমিশন নিয়ে সসম্মানে এসেছে, সসম্মানে গেছে। আমার মিট আপটাকে তারা একটা আলাদা মর্যাদা দিয়েছে যে এত দূর থেকে এসেছে ভালোবাসার টানে। এটা একটা বিশাল বড় পাওনা। আমি আমার এই জীবনের প্রথম মিট আপ, জানি না আর কোনোদিনও মিট আপ রাখতে পারবো কিনা, ইচ্ছে তো অবশ্যই আছে। আমার জীবনের প্রথম মিট আপ আমার সারা জীবন মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। আমার জীবন পাল্টে দিয়েছে আমার প্রথম মিট আপ না, আমার জীবন পাল্টে দিয়েছে। এই মিট আপে গিয়ে ঠাকুর আমার কোলে এসেছে, আর তার সূত্রে আমার ঘরে এমন অনেক কিছু হচ্ছে, পরিবর্তন হচ্ছে, যেটা কিনা তোমরা ভ্লগ ভিডিওতে দেখতে পাবে। আগামীকাল ভ্লগ ভিডিওতে একটা খুব সুন্দর জিনিস তোমাদের জন্য ওয়েট করছে, তোমাদের সবার মন ভরে যাবে। আমার যেমন মন ভরে গেছে, তোমাদের সবার মন ভরে যাবে। তো আমার এই জীবনের প্রথম মিট আপ, কর্মজগতের এই প্রথম মিট আপ আমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন একদম ঘটিয়ে দিয়েছে, অভূতপূর্ব। জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। প্রত্যেকটা মানুষের মুখ আমার একদম চোখের মধ্যে ভাসছে। যদি কোনোদিনও দেখা হয়ে যায় না, আমি একবারে ফটাক করে চিনতে পারবো, ফটাক করে চিনতে পারবো, প্রত্যেকের মুখ আমার চোখে ভাসছে। এবার বর্তমানে যে পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে, বর্তমানে আমার মিট আপটাকে ঘিরে আর আমাকে নিয়ে ষড়যন্ত্র, সেটা তো আছেই, ছেড়ে দাও, ওটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ সেটাই চাইছে, তো সেটা কখনো হতে দেব না। কারোর কু মনোবাসনা অসম্ভব পূর্ণ করা জ্ঞানও তো আমি পূর্ণ করতে পারবো না। আর হচ্ছে তোমার আমার মিট আপটাকে নিয়ে যেই সমস্ত দিকে চালনা করার চেষ্টা করা হচ্ছে, আর সেই মানে তার সেই কু মনোবাসনা, কিছু মানুষের কু মনোবাসনা, আমার কিছু ক্রিয়েটার মানে আমার সহ ক্রিয়েটাররা যেইভাবে মোকাবেলা করছে, আর ভিউয়ার্সরা যেইভাবে আমাদেরকে মানসিক শক্তি জুগিয়ে যাচ্ছে, ধন্যবাদ দিলে, এই যে হাত জোর করে ধন্যবাদ দিলে না খুব কম হবে। আমার মিটআপে এসে তারা যেই অকারণে তারা যেই হেনস্থার শিকার হচ্ছে না, আর তারপরে সেই হেনস্থার টাকে যেইভাবে মোকাবিলা করছে, মা ভবতারিণী সমস্ত মনের জোর দিয়ে দিয়েছে। আর আমি এই পুরো গোটা ঘটনাটাকে না ওই ভবতারিণীর চরণেই দিয়ে রাখলাম। একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড আমার মুখ থেকে বেরোবে না, কেউ কারোর ক্ষমতা নেই আমার মুখ থেকে বের করার, কারোর ক্ষমতা নেই। আমি গোটাটা ভবতারিণীর চরণে দিয়ে রেখেছি, তুমি বিচার করবে। কারণ মানুষ একটা পর্যায় পর্যন্ত গিয়ে তার বিজনেস চালাতে পারে, আমাদের এটা তো বিজনেস।
তো একটা পর্যায় পর্যন্ত গিয়ে নিজেকে থামাতে হয়, কিন্তু এখানে সেটা হচ্ছে না। সুতরাং আমি পুরোটাই ভবতারিণীর চরণে দিয়ে রেখেছি। ওখানটায় গিয়ে আমরা মিট আপ করেছিলাম না, প্রত্যেকটা ভিউয়ার্স ওখানে উপস্থিত ছিল, প্রত্যেকে আমরা প্রত্যেকের ব্যবহার দেখেছি, প্রত্যেকের সঙ্গে আমি সমান পরিমাণে তাদেরকে টাইম দেওয়ার চেষ্টা করেছি, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মাসিমাদের পর্যন্ত সেমভাবে আমি টাইম দিয়েছি। আমার কি পরিস্থিতি ছিল একমাত্র আমি জানি, আমার হাজব্যান্ড জানে, কাউকে বলিনি, কোনো দিন বলবো না, কোনো দিন বলবো না। কারণ আমি এই জিনিসটা বুঝে গেছি, দুঃখ কষ্ট আর কি যেন বলে, ওটাকে কি বলে, অসুবিধা, প্রবলেম, মানুষকে যত শেয়ার করবে ততই নিজের বিপদ ডেকে আনবে। তাই আমি এখন থেকে ওই দুঃখ কষ্ট এই ক্যামেরাটার বাইরে রেখে আসার চেষ্টা করি, মাঝে মধ্যে আউটবাস্ট হয়ে যায়, কিন্তু এই যে দেখো এই পরিস্থিতিতে কত সুন্দর লোকনাথ আমাকে শান্ত রেখেছেন। আমি শুধু রুনাদি, তারপরে মৌ, তারপরে হচ্ছে মৌমিতা, তারপরে আরে কি যেন বলে মুন্দি, তনুশ্রী, এদের ভিডিও দেখছি আর ভাবছি, আর একটা কথাই বলছি মনে মনে, সাব্বাস সাব্বাস, এই তো, আর কি চাই। নিজের মান সম্মান রক্ষার জন্য তারা নিজেরা কাফি। আজকে এই ভিডিওটা না করলে সত্যি খুব খুব খারাপ হতো, খুব খারাপ হতো। যারা তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স উপস্থিত ছিলে ওখানে, যে কজন ভিউয়ার্স উপস্থিত ছিলে, আশা করছি তাদের চোখের সামনে থেকে সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষ নামতে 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 কত দূর নামতে পারে, কতখানি নামতে পারে, মানুষ বুঝতে পারছে। প্রত্যেকে কয়জন উপস্থিত ছিল ওখানে? 50 জন উপস্থিত ছিল। ও যেটা বলছিলাম তোমাদেরকে, যখন দুই ব্যাচে খাওয়া দাওয়ার হয়ে যাওয়ার পরে যখন সবাই বাড়ি চলে গেল, আমি ছিলাম, আর ওখানেই একজন মহিলা ছিলেন আমার সাথে, ওই যে একটা বাচ্চা মেয়ে ছিল যার সাথে আমার রিলস আছে, তার মাসি, আর আরেকজন পরে এসছিল, ওখানকারই বাসিন্দা, তার মেয়ে নিয়ে এসছিল। আমরা এই কয়জন বসা ছিলাম। একজন দিদি আসলেন, আমি দিদিই বলবো বা যাই হোক যাই বলি না কেন মাসিমাই বলছি, মাসিমা আসলেন, ওনার হাজব্যান্ডকে নিয়ে উনি এসেছেন। ওনার হাজব্যান্ড ক্যান্সারে আক্রান্ত, আমার সাথে দেখা করার জন্য উনি এসছেন। ভাবো তো, ওনাকে সহ মা ভবতারিণীর দর্শনও করেছেন, আমার সাথে এসে কথাও বলেছেন।
ভগবানকে ভয় পাওয়া দরকার। এই ওয়াইটিতে নাম না নিয়ে, ছবি না লাগিয়ে কিছু করা না করা পর্যন্ত আইন স্টেপ নেবে না, কিন্তু তার কাছে কিচ্ছু নেওয়া লাগবে না, না নাম নেওয়া লাগবে, না ছবি লাগানো লাগবে, না ভিডিও ক্লিপ, কিচ্ছু করা লাগবে না তার কাছে। একটা জায়গায় গিয়ে না থামতে হয়, একটা জায়গায় গিয়ে থামতে হয়। আমি এইসব নিয়ে বলা তো দূরের কথা, এসব নিয়ে বলা দূরের কথা, আমার সত্যি বলছি করুণা হচ্ছে, করুণা হচ্ছে। আর প্রচণ্ড গর্ববোধ করছি স্ব ইচ্ছায় যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, ক্রিয়েটারদের কথা বলছি। ভিউয়ার্সরা তো সমস্তটা দেখতে পাচ্ছে, ভিউয়ার্সদের তো কোনো স্বার্থ নেই, ক্রিয়েটারদের স্বার্থ রয়েছে। এই যে যারা আমার সহ ক্রিয়েটার রয়েছে তাদের স্বার্থ রয়েছে, কিন্তু তারা তাদের স্বার্থটা স্ব ইচ্ছায় যেটা ঠিক সেই দিকে চালিত করেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওনা। ফোনে সেটিং করতে হয় না, আজকে এটা নিয়ে ভিডিও করো, কালকে ওটা নিয়ে ভিডিও করো, ওকে বলো তাকে বলো, কখনো করতে হয় না। কেউ বলতে পারবে না, আমরা কেউ কাউকে বলতে পারবো না এই কথাটা, জায়গাই নেই। প্রত্যেকে প্রত্যেকের মতন করে বলছে, স্বইচ্ছায় নিজের স্বার্থটাকে চালনা করেছে যে হ্যাঁ ভিডিও তো করব, বাট যেটা ঠিক সেই বিষয়টা নিয়ে বলবো, সে XYZ যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। আজকে প্রত্যেকের জন্যই খারাপ লাগছে, মুন মৌ দুজনের জন্যই খারাপ লাগছে যে আমার জন্য ওরা বাড়িতে পারমিশন নিয়ে এত দূরে এসেছে। তবে ভালো লাগছে যে তারা ভেঙে পড়েনি, তারা মুখ ভাঙা জবাব দিচ্ছে ভদ্র ভাষায়, মুখ ভাঙা জবাব দিচ্ছে। খারাপ লাগছে রুনাদির ছেলের জন্য, খারাপ লাগছে তনুশ্রীর ছেলের জন্য, দুধের শিশু তনুশ্রীর ছেলেটা, কিচ্ছু বলার নেই। ওই যে বললাম মা ভবতারিণীর চরণে রেখে দিয়েছি, উনি বিচার করবেন, উনি বিচার করতে বাধ্য, উনি বিচার করতে বাধ্য। উনি বলেননি যে টাকা ইনকামের জন্য এই নোংরায় নাম, উনি বলে দেননি। আমি আজকে আমার এই ভিডিওটা আমার সহ ক্রিয়েটারদের সাহসিকতার উদ্দেশ্যে বানালাম এবং আমার ভিউয়ার্সরা যারা কিনা, আমাদের ভিউয়ার্সরা যারা কিনা আমাদেরকে শক্ত করে ধরে রেখেছে তাদের উদ্দেশ্যে বানালাম। ভালো থাকুক সমস্ত আমার সহ ক্রিয়েটার, ভালো থাকুক সমস্ত ভিউয়ার্স যারা কিনা আমাদের মনের জোর বজায় রেখেছে। আর সেই সব সহ ক্রিয়েটাররা যারা নিজের স্বইচ্ছায় আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে নেতিয়ে পড়তে দেয়নি, পিলারের মতন দাঁড়িয়ে আছে স্বইচ্ছায়, এটা অনেক বড় পাওনা, কোনো প্ল্যানিং প্লটিং করতে হয় না তার জন্য। আর একটা কথা শেষ, সেটা হচ্ছে আমার নামে একটা অ্যালিগেশন আনা হয়েছে, সেটা আমি একটা কথাই বলবো, যার নামে অ্যালিগেশন, মানে যাকে উদ্দেশ্য করে আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, তাকে বলবো যে এই প্রুফটা নিয়ে যেন সাইবার ক্রাইমে যাওয়া হয়, কারণ এটা হচ্ছে তোমার সাইবার ক্রাইমের অপরাধ, সাইবার ক্রাইমজনিত অপরাধ, সাইবার ক্রাইম, ঠিক আছে এটা। তো সেখানে যাক, সাইবার থানাতে যাক, তারপরে যদি প্রমাণের জন্য আমাকে যেতে হয়, দৌড়ে দৌড়ে চলে যাব। কারণ আমিও চাই যে সে যদি নির্দোষ হয়ে থাকে, সেই মহিলাটি যদি নির্দোষ হয়ে থাকে, তাহলে সে যেন মানে দোষীকে উপযুক্ত শাস্তি দিতে পারে। আমি তো সেটাই চাইব, ঠিক আছে? বাদ বাকি আর কিচ্ছু বলার নেই, কারণ নর্দমার মধ্যে যে দাঁড়িয়ে থাকে তাকে কিছু বলাই যায় না, উল্টে নিজের গায়ে ছিটবে। আর না, অসম্ভব। আমার কাছ থেকে উত্তর পাওয়ার আশা এই জন্মের মতন নিমাই, এই জন্মের মতন নিমাই, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে একটা দমদার ভিডিও নিয়ে, ঠিক আছে? চলো, tata, good night.